উঠলাম ঘুম থেকে। ঘুম থেকে ওঠার পরে এখন চিন্তা করলাম যে আপনাদেরকে একটু যে কুর অবস্থাটা বর্তমানে সর্বশেষ বাংলাদেশ, আপনারা জানেন যে বাংলাদেশ আজকে 24th of March মারাত্মক ধরনের একটা কু ঘটে গেছে আর্মির ভিতরে, এবং এই আর্মির যে কু ঘটেছে এই কুর খবরগুলা কিন্তু এই দেখতে পাচ্ছেন আপনারা কে কিভাবে। এবং আমি এই আর্মির যে কু হয়েছে এই কুয়ের সর্বশেষ যে অবস্থা সেটা হচ্ছে যে কমপক্ষে চারজন উপদেষ্টা বর্তমানে ধৃত আপনার, এবং উপদেষ্টারা যে যেদিকে পেরেছেন তারা সেদিকে পালিয়েছেন, কোনো উপদেষ্টার কেউ জায়গাতে নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস উনিও দেশ ছেড়ে পালিয়েছেন, এবং আপনার আর্মি ক্ষমতা নিয়ে গেছে, ক্ষমতা নিয়ে শেখ হাসিনাকে বলেছে আসার জন্য, এবং সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী বঙ্গবন্ধু কন্যা এবং উন্নয়নের রোল মডেল রূপকার উনি বর্তমানে অন the way, যে কোন সময় বাংলাদেশে ঢুকবেন, সাথে গলাবাঙ্গা নানক, আপনার আন্তর্জাতিক মানের গলাবাঙ্গা নানক আছেন, সাথে আপনার ওবায়দুল কাদের আন্তর্জাতিক মানের খাটাস, এবং মোটামুটি আওয়ামী লীগ আবার ক্ষমতায় চলে যাচ্ছে। এবং আগামীকাল থেকে তারা ঘোষণা করেছেন শেখ হাসিনা প্রধানমন্ত্রী, কারণ এই কু এমন একটা ভয়ঙ্কর একটা কু হয়েছে যে কুর মাধ্যমে একদম কুর থেকে মুহ হয়ে এখন মানে কু জরুরি অবস্থা জারি করে এখন জরুরি অবস্থার চেয়ে এখন আপনার লাইফ সাপোর্টে চলে গেছে কু। স্বপ্নে খোয়াব দেখে না, এটা আপনি দেখতেছেন এই যে বাংলাদেশ আর্মির পেজ, এটা এই পেজে কুয়ের খবরগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে কি ধরনের মানে কু করতেছে বর্তমানে বাংলাদেশে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন একটা, এই যেখানে কু করতেছে। তো এখন আসি মূল জায়গাতে। এতক্ষণ I was teasing with you, ladies and gentlemen. I don't normally do that because I take it very seriously, but sometimes you got to make fun out of it, right? কু থেকে গু গু গু। আচ্ছা দেখ, এখন কথা হচ্ছে আপনারা সারাদিন বলতে আছি, কয়েকদিন ধরে বলছি যে আপনার দেখেন আমরা জাতি হিসেবে যদি সচেতন না থাকি আমরা বিপর্যয় কিন্তু আমরা দেখেন। আমি আজকে বলছিলাম আমার লাইভ যারা নিয়মিত আপনারা দেখেন যে বাংলাদেশের একটা দেশের আর্মি সেনাবাহিনীর প্রধানকে নিয়ে এতটা ভয়ঙ্কর উলঙ্গ রীতিমতো ফ্যানাটিক সমালোচনা মিথ্যা তথ্য দিয়ে অনেক ক্ষেত্রে আমি আমার জীবনে কোথাও দেখে নাই, এবং it should not be, it can not be happened anywhere on this planet. But বাংলাদেশে এখন যা ঘটতেছে আনপ্রেসিডেন্টেড, লুক লাইক আনস্টপেবল, এবং সেনাবাহিনীকে বিতর্কিত করা, জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া, তাদের মনোবল ভেঙে দেওয়া, ঠিক বিডিআর ম্যাসাকার ঘটনায় যেভাবে সেনাবাহিনীকে ধ্বংস করা হয়েছিল, বর্তমানে সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক। ও বাই the way, আচ্ছা আমি এটা বলে রাখি, thank you so much brother Syed. বাংলাদেশের স্বৈরাচার বিরোধী ক্রিকেটার, স্বৈরাচারদের আতঙ্ক ভিতরে ভিতরে ছিল তামিম ইকবাল, বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক খুবই অসুস্থ। He's on life support, ladies and gentlemen. I mean, I just came to know. So we pray for his quick recovery. May Allah grant his quick recovery, ladies and gentlemen. আল্লাহর কাছে আমরা দোয়া করি ওনাকে যেন, এবং উনি হার্ট অ্যাটাক করেছেন। সো স্যাড, লাইক এত একজন অ্যাথলেট হার্ট অ্যাটাক করেছেন এই বয়সে। জানি না আল্লাহর ইচ্ছা কি, তো আমরা ওনার আশু রোগ মুক্তি কামনা করি। By the way, let me go back to the point. So আমি বারবার বলছিলাম যে, আজকেও আমি বলেছি যে বাংলাদেশে আপনি সারাদিন যদি আর্মি এবং জনগণ বাংলাদেশে একে অপরকে পিটায়, তারপরে বাংলাদেশের সেনাবাহিনী ক্যু বা জরুরি অবস্থা বা এই ধরনের কাজ করবে না কখনো। মানে সেনাবাহিনী কেন্দ্রিক প্রধান উপদেষ্টা যদি জরুরি অবস্থা ঘোষণা করতে চান, উনি করতে পারেন, কিন্তু সেনাবাহিনী ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে ক্ষমতা নিয়ে সেনাবাহিনী কাজ, প্রথম কথা হলো তারা করবেই না। এই সেনাবাহিনী যে নতুন প্রজন্মের যে সেনাবাহিনী, এরা ডিফারেন্ট, এরা জানে এটা কনসিকুয়েন্স। সেকেন্ড থিং হলো সেনাবাহিনীর মানে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে ক্যু করে একদিনও থাকতে পারবে না বাংলাদেশ সেনাবাহিনী, এবং সেনাবাহিনীর বিলুপ্তি ঘটবে। Why? Because United States of America and United Nations, this both two, I mean, one is organization, another is a country. There's the most superpower thing. This government, I mean, Dr. Muhammad Yunus government, strongly and heavily supported by them. So, এদের উপরে আপনি দেখেন, সেনাবাহিনী একটা প্রশ্ন করেছিল, একটা ফোন করেছিল যে আপনাদের এঙ্গেজমেন্ট এবং কোনো কারণে যদি আপনার একটা গুলি চালান সাধারণ জনগণের উপরে, যারা আপনার বর্তমানে তখনকার সময় জুলাই অগাস্ট বা বিপ্লবের সময় একটা ঘটনা ঘটান, তাহলে কিন্তু আপনারা there is a consequence. এটা বলার পরে কিন্তু এটা উনি নিজে বলেছেন আপনার এই বিবিসির সাথে সাক্ষাৎকারে, হার্ডটকের অ্যান্ড্রু নীলের সাথে, যে এরপরেই বাংলা সেনাবাহিনী সব মানে কার্যক্রম এবং ফেসিস্ট গভর্নমেন্টকে তারা তাদের যে আজ্ঞাবহ অফিসার ছিলেন তারা সমর্থন থেকে মানে সরে এসেছেন, যে কারণে সেনাবাহিনী কোনো ধরনের এঙ্গেজমেন্টে নাহলে রক্তাক্ত হতো অথবা আরো কয়েক হাজার মানুষ মারা যেত সেনাবাহিনী এঙ্গেজ হতো ঠিক মতো, তারা হয় নাই। বাংলাদেশ সেনাবাহিনী, আমি লিখে দিতে পারি, take a note right now, write it down, guarantee, বাংলাদেশের সেনাবাহিনী ডক্টর মোহাম্মদ অন্ততপক্ষে ইউনুসের বিরুদ্ধে কখনো ক্যু করবে না, তার বাহিরে কখনো যাবে না। কারণ না হলে যদি যায় তারা, তাহলে বাংলাদেশের সেনাবাহিনীর বিলুপ্তি ঘটবে, এটা আমি আপনাকে বলতে পারি। ভবিষ্যতে কোনো কিছু জানি না, তবে একটা জায়গাতে যতক্ষণ পর্যন্ত যদি ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা কোনো কারণে তারা মনে করে তখনকার সময়, which is most unlikely, এবং এই গভর্নমেন্টকে heavily supported by them, so therefore and then United Nations, doctor Mohammad Yunus যদি একটা চিঠি লিখে এই ঘটনার পরে বাংলাদেশ সেনাবাহিনীকে বিলুপ্ত করে দিবে, থাকবে না অস্তিত্ব সেনাবাহিনীর। প্রথম কথা হলো, এগুলো হচ্ছে একদম রিয়েলিটি। আর সেকেন্ড থিং হলো, এই যে অফিসার্সরা নতুন প্রজন্মের, they are not that kind of aggressive, মানে we used to see, I mean, in Bangladesh Army. They know the consequence. They're very modern and very, very contemporary officers and very young. They know the consequence. They wouldn't do that. And second thing, they cannot do that. It is prohibited, it's blocked. They cannot do that.
এই ক্ষেত্রে যখন সেনাবাহিনীকে এই ধরনের সারাদিন কু হয়ে যাচ্ছে, জরুরি অবস্থা হয়ে যাচ্ছে, জরুরি অবস্থা যদি ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করেন, yes he can, but সেনাবাহিনী অতিরঞ্জিত কোনো কাজ করতে কখনোই যাবে না, because they know the consequence. এবং জাতিসংঘের সাথে এমন ঘনিষ্ঠ সম্পর্ক বাংলাদেশে কোনো সেনা, সরি, আপনার হেড অফ স্টেটের কখনোই ছিল না, এখনো নাই। উইদিন 24 আওয়ার্সের ভিতরে বাংলাদেশ সেনাবাহিনী will be abolished. I can tell you that by the United Nations and the American government. Right now we can tell you that, right? So, and then তারা করবে না, এটা বাস্তবিক পক্ষে বহির্বিশ্বে এখন আর এই কুয়ার কোনো জায়গা নেই মানে পৃথিবীতে, আর বাংলাদেশ তো সেটা করবে না, আপনারা জানেন সেটা। এই যে প্রতিদিন এটা ঘুরানো হয় যে বাংলাদেশে কু হচ্ছে যে কোন সময়, আমি অনুরোধ করব, ladies and gentlemen, brothers and sisters, please stop this propagandist news. You are destroying our military and demotivating, I mean, from, I mean, getting good service from them. Do not do that. Why you are targeting military? Yes, চুপ্পুকে রাখা, প্রেসিডেন্ট চুপ্পুকে, with due respect, Mr. President, আপনাকে এই পজিশনে রাখাটা কতটা ভুল হয়েছে সেটা জাতি মাসুল দিয়ে, we gonna pay heavy price for that bad decision. চুপ্পুকে এই জায়গাতে রাখা। General Waker is not a big problem. The problem is Chuppu. মনে রাখবেন প্রেসিডেন্ট চুপ্পু, because আমি যেটা I heard that 24/7 he's working behind the scene to reinstate or rehabilitate Awami League back into power. I mean, particular Sheikh Hasina. মনে রাখবেন, শেখ হাসিনার একজন অন্ধভক্ত হচ্ছেন চুপ্পু, রাষ্ট্রপতি চুপ্পু। সীমাহীন অন্ধ নয়, বলতে গেলে লেটে পেটে খাওয়া একজন মানুষ, এবং উনি প্রেসিডেন্ট হওয়ার কোনো যোগ্য একজন মানুষ না, ওনাকে নিয়ে আসছেন ওনারা। তারপরে যদি উনি বলতেন যে আমাকে, আমি যোগ্য, যত বড় যেই যোগ্য হই না কেন, আমাকে নিয়ে এসেছেন, that's fine, আমি এটাকে রেসপেক্ট করি এবং আমি I will work for the people of Bangladesh, but it's not happening. You will never forget Sheikh Hasina, কারণ শেখ হাসিনাকে উনি বলছেন না, আমি সালাম করতে চাইলাম, নেত্রী আমার সালাম নিলে না, ছিলেন না। এই ধরনের একজন ব্যক্তি বর্তমান প্রেসিডেন্ট, ওনাকে রাখাটা কতটা ভুল হয়েছে। এবং রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন দল যারা অ্যাডভোকেসি করেছেন to, I mean, keep him, I mean, in his position, you made a serious mistake, right? Serious mistake. So এটার মাসুলটা আমাদেরকে দিতে হবে আগামীতে। কিন্তু অ্যাপার্ট ফ্রম that বলছি যে, বারবার বলছি, আজকেও বলছি, বাংলাদেশ সেনাবাহিনী কখনো কোনো কু করবে না, কখনো কোনো ধরনের জরুরি অবস্থা জারি করবে না। এবং আওয়ামী লীগের যে স্বপ্নটা, এটা দুঃস্বপ্নই থেকে যাবে, কারণ কু করে 24 আওয়ার্স সেনাবাহিনী টিকতে পারবে না বাংলাদেশে। It is, I mean, করবে। এবং আমি আবার বলি, এটা করবে না সেনাবাহিনী। এটা very smart officers, you get to understand that they are very contemporary young generations, right? They know আন্তর্জাতিক রাজনীতি যারা জানে কি হতে পারে তার কনসিকুয়েন্স, তারাও সেটা জানে। সো এই কাজটা করবে না কখনো। That's the bottom line, ladies and gentlemen. কিন্তু আননেসেসারি কু দিয়ে এমন একটা প্রপাগান্ডা রিউমার সৃষ্টি করা হচ্ছে মানুষের মনে, আমি অনুরোধ করবো, ladies and gentlemen, brothers and sister, please stop it. You are crossing the limit. You already crossed the red line. Do not do that. Do not play with our army. It is, I mean, honestly speaking, and I'm telling you with great concern and regret that you are doing every single day, and you are demotivating Bangladesh army and you're putting everyone's lives at risk. Do not do that. Stop right now. It's not going to happen because আমি যে সার্টিফিকেট, আমি যে গ্যারান্টি দিচ্ছি, why I do that? Because America, United Nations and আমেরিকাকে ডিঙ্গিয়ে পৃথিবীর কোনো দেশের ক্ষমতা পরিবর্তন হয় না, পরিবর্তন কেউ করতে পারবে না যদি আমেরিকা না চায়। If তারা যদি মনে করে না, I don't care about Bangladesh, that's fine. But they're not going to do that. Bangladesh is a very close partner of the United States in this area, right? So, it's not going to happen. It's a laughable stock. আমি যদি বলি যারা এখানে বলছেন, so আমি অনুরোধ করবো, please do not target Bangladesh Army. You can criticize them very softly, but the way we criticizing Bangladesh Army and the Chief of Army, General Waker, it is unprecedented, ladies and gentlemen. পৃথিবীর কোথাও এক্সিস্টিং সেনাবাহিনীর প্রধানকে এবং সেনাবাহিনীকে নিয়ে এমন ন্যাক্কারজনক সমালোচনা আমি পৃথিবীর কোথাও দেখি নাই। You can, I mean, constructive criticism, no one is above the law, and he's not. But the way we do it every single day, it's wrong. And that's why we have these problems right now, right? So we're going to stop it. And there'll be no coup, no emergency from the army or military. If Dr. Muhammad Yunus, I mean, declare anything else, it's a different thing. But they wouldn't do that because তারা জানে যে every move of army being watched by the United Nations and America. That's the bottom line, right, sir? Oh, thank you so much, brother. So, Saiful মনে হয় সম্ভবত। So that's the bottom line, ladies and gentlemen. এখানে আমি রেখে দিতে পারি আপনাদেরকে। আমি দেখালাম এটা স্লাইড শো চলছে বর্তমানে সেনাবাহিনী নিয়ে। তো এই জন্য আমরা বলছি আমরা যেন এই কাজটা থেকে বিরত থাকি। It's not going to happen. World, বৈশ্বিক রাজনীতি এবং জিওপলিটিক্স সবকিছু মিলে, ইয়েস, ভারত চাইবে বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করতে, আর্মিকে মানে যে কোনভাবেই হোক উত্তেজিত করতে, কিন্তু আর্মি উত্তেজিত হয়ে পারবে না, কারণ জেনারেল জিয়ার মতো, জিয়া যে জেলে ছিল, এই ধরনের অফিসার যারা আছে এরা এই ধরনের ঘটনা ঘটাতে পারে। কারণ ওই জেনারেল জিয়া ছিল একটা অ্যানিমেল, আস্ত একটা প্রাণী, তার বাচ্চা নাই, কোনো কিছু নাই, তার কোনো দরদ নাই, যা ইচ্ছে তাই করতো, মানুষকে খুন করে ফেলতো মানে হাসতে হাসতে। এই অ্যানিমেলটা এবং ওই বেশ চুজেন বাই আওয়ামী লীগ মানে শেখ হাসিনা। So those animals, I mean, even in army, they left already, right? So ওই ধরনের অ্যানিমেলস আর নাই, আর এই কাজটা কখনোই করবে না, কারণ তারা জানে যে রিটেলিয়েশন এবং আর বাংলাদেশ আওয়ামী লীগের হয়ে এই কাজ করতে যাবে না, কারণ আওয়ামী লীগ যেখানে Awami League itself non-existent in Bangladesh. That's the bottom line. So no one would dare to do that, ladies and gentlemen. So it's a wrong, false information. And আমি বলবো, brothers and sisters, dear ladies and gentlemen, please stop doing this one. You are damaging our reputations on world stage every single day. এই যে নিউজটা আজকে আছে, ভারতীয় মিডিয়া কালকে তুলবে, সেনাবাহিনী নাকি জেলে দিচ্ছে, যে কোন সময় আক্রমণ করতে পারে dr Yunus দেশটা। You understand this?
We shouldn't do that. এবং বিডিআর মেসাকারের ঘটনায় যেভাবে ডিমোটিভেট করেছিল আর্মিকে, আমরা একই কাজ করতেছি বর্তমানে আর্মিকে ডিমোটিভেট করার জন্য। Every single day we are attacking Bangladesh Army. It should be stop right now and it's unacceptable, right? ভাই, ব্যারিস্টার ফুয়াদ সম্পর্কে কিছু বলেন, তিনি না অ্যারেস্ট হয়েছেন? উনি অ্যারেস্ট হবেন না, ওনাকে অ্যারেস্ট করবেও না তারা। আমি আপনাদেরকে বলি, ওনাকে তারা অ্যারেস্ট করবে না। উনি কিছু কথাবার্তা বলেছেন, রাগ করে কিছু কথাবার্তা বলেছেন, এটাকে মিটিগেটিং ফ্যাক্টরস দিয়ে মিটিগেট করতে হবে। ওনাকে অ্যারেস্ট করে সমস্যার সমাধান নয়, বরং এখানে আরো বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এখানে কেননা কোনো না কোনোভাবে কিছু মানুষ আর্মির উপর বিক্ষুব্ধ, মনে রাখতে হবে এই জিনিসগুলো। সুতরাং এখানে এটাকে আগুন লাগানো যাবে না, আগুন নিভাতে হবে।